আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি মিফা সেন্টারের আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা এক নজরে ইউরোপ সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। তাহলে দেখা যাক, এক নজরে ইউরোপ। বিসিএস ব্যাংক সহ যে কোনো চাকরির পরীক্ষায় এই তথ্যগুলো আপনার কাজে লাগবে। এক নজরে ইউরোপ। ইউরোপে স্বাধীন দেশ আছে মোট 48টি। ইউরোপ মহাদেশে স্বাধীন দেশ 48টি। কয়টি দেশ? 48টি। এই 48টি দেশের মধ্যে জাতিসংঘ মানে ইউনাইটেড নেশনস, জাতিসংঘভুক্ত দেশ আছে 46টি। দুইটি দেশ জাতিসংঘভুক্ত নয়। কোন দুইটি দেশ? এটা গুরুত্বপূর্ণ। জাতিসংঘভুক্ত নয় সেই দুটি দেশ হচ্ছে এক ভ্যাটিকান সিটি, এক হচ্ছে ভ্যাটিকান সিটি, দুই নম্বর হচ্ছে কসোভো। এক হচ্ছে ভ্যাটিকান সিটি, দুই নম্বর হচ্ছে কসোভো। এরা জাতিসংঘভুক্ত নয়। তবে ভ্যাটিকান সিটি জাতিসংঘের পর্যবেক্ষক দেশ। আচ্ছা, ইউরোপ মহাদেশের সর্বশেষ স্বাধীন দেশ কোনটি? ইউরোপের সর্বশেষ স্বাধীন দেশ, ইউরোপের সর্বশেষ স্বাধীন দেশ হল কসোভো। ইউরোপের সর্বশেষ স্বাধীন দেশ কোনটি? কসোভো। এটি 2008 সালে স্বাধীনতা লাভ করে। 2008 সালে স্বাধীনতা লাভ করে। ইউরোপের আয়তনে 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 ও জনসংখ্যায়, আয়তনে ও জনসংখ্যায় ইউরোপের বৃহত্তম দেশ, বৃহত্তম দেশ কোনটি বলেন তো? রাশিয়া। আয়তন ও জনসংখ্যায় বৃহত্তম দেশ রাশিয়া। আয়তন ও জনসংখ্যায় ইউরোপের ক্ষুদ্রতম দেশ কোনটি বলেন? ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান সিটি।
আয়তন ও জনসংখ্যায় ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি পৃথিবীর সব থেকে ছোট দেশ আর কি। আচ্ছা, শুধু ইউরোপের না, ওটা পৃথিবীরই সব থেকে ছোট দেশ। ইউরোপের সব থেকে প্রাচীনতম দেশের নাম হচ্ছে, ইউরোপের প্রাচীনতম দেশ, প্রাচীনতম দেশ সান মেরিনো। সান মেরিনো ইউরোপের সব থেকে প্রাচীনতম দেশের নাম হচ্ছে সান মেরিনো। ইউরোপের সব থেকে প্রাচীনতম দেশের নাম সান ম্যারিনো। এরপরে দেখেন ইউরোপের সর্ববৃহৎ দ্বীপ, এটা হচ্ছে গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড এই দ্বীপটি ডেনমার্কের মালিকানাধীন আছে। ডেনমার্কের, কোন দেশের? ডেনমার্কের। দেখেন আপনারা যখনই আন্তর্জাতিক বা বাংলাদেশ পড়বেন তখনই ম্যাপ অবশ্যই ওপেন করে পড়বেন। আন্তর্জাতিকের সময় আন্তর্জাতিক ম্যাপটা ওপেন করবেন এবং যখনই যে দেশের নাম আসবে ম্যাপে একটু দেখবেন যে কোন জায়গায় দেশটার অবস্থান, তার আশেপাশে কি দেশ আছে, এটা কোন মহাদেশে অবস্থিত, এবং ম্যাপে দেখবেন কিছু বেসিক তথ্য দেয়া থাকে যে জনসংখ্যা কত, আয়তন কত, এগুলো একটু দেখে নেবেন, চোখ বুলায় নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাপ পড়ার আসল সিস্টেম। কিন্তু আপনি যদি মনে করেন যে আলাদাভাবে ম্যাপ আপনি খুলে নেবেন এবং একদিনই সব পড়ে ফেলবেন, এরকম না। আপনি যখনই বই পড়বেন, এই তথ্যগুলো পড়বেন, তখন সাথে সাথে ম্যাপটা বের করে পড়বেন, দেখবেন আপনার জিনিসটা আয়ত্তে চলে আসবে সহজে এবং আপনার মাথায় ম্যাপটা সেট হয়ে যাবে। তাহলে আমরা এক নজরে ইউরোপ দেখছিলাম। এখন ইউরোপ মহাদেশে মোট স্বাধীন দেশ আছে কয়টি? 48টি স্বাধীন দেশ আছে 48টি। এর ভিতরে জাতিসংঘের সদস্য আছে 46টি দেশ। দুইটি দেশ জাতিসংঘের সদস্য নয়, এক হচ্ছে ভ্যাটিকান, দুই হচ্ছে কসোভো। ইউরোপের সর্বশেষ স্বাধীন দেশ, সর্বশেষ স্বাধীন দেশ হচ্ছে কসোভো। এটি 2008 সালে স্বাধীনতা লাভ করে। আয়তনে এবং জনসংখ্যায় ইউরোপের সর্ববৃহৎ দেশ হচ্ছে রাশিয়া। রাশিয়া পৃথিবীরই সর্ববৃহৎ দেশ। আয়তন এবং জনসংখ্যায় ক্ষুদ্রতম দেশ হচ্ছে ইউরোপের ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি পৃথিবীর সর্বক্ষুদ্রতম দেশ, ঠিক আছে? ইউরোপের প্রাচীনতম দেশ, সব থেকে পুরাতন দেশ যেটা, সেটার নাম হচ্ছে সান ম্যারিনো। ইউরোপের সর্ববৃহৎ দ্বীপ যেটা, সেটার নাম হচ্ছে গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড দ্বীপটা কোন দেশের অধীনে? ডেনমার্কের অধীনে। তো এরপরে আরো কিছু তথ্য আছে।
এগুলো আমরা একটু মুছে দিই, এরপরে আমরা পরবর্তী তথ্যে চলে যাব। ইউরোপের দীর্ঘতম যে নদী, সেই নদীর নাম হচ্ছে ভলগা নদী। কি নদী? ভলগা। ইউরোপের দীর্ঘতম নদী ভলগা। এই নদীটির অবস্থান কোথায়? এই নদীটির অবস্থান রাশিয়াতে। তাহলে ইউরোপের দীর্ঘতম নদীর নাম হচ্ছে ভলগা নদী, এটার অবস্থান রাশিয়া। ইউরোপের উচ্চতম পর্বতমালা, উচ্চতম পর্বতমালা আলপস, আলপস বা আলপস যাই বলেন, আলপস। এই আলপস পর্বতমালা হলো ইউরোপের উচ্চতম পর্বতমালা। এবং ইউরোপের যদি সর্বোচ্চ পর্বত শৃঙ্গ বলি, পর্বতমালা মানে অনেকগুলো পর্বতের সমষ্টি, আর উচ্চতম পর্বত শৃঙ্গ সেটা হচ্ছে Mount Elbrus, Mount Elbrus, Elbrus. তাহলে ইউরোপের উচ্চতম পাহাড়ের নাম হচ্ছে, পাহাড়গুলোর নাম হচ্ছে আলপস, আর পর্বত শৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট এলব্রুজ। ইউরোপের ককপিট বলা হয়, ককপিট, ককপিট মানে কি জানেন? যুদ্ধক্ষেত্র। ইউরোপের ককপিট হচ্ছে বেলজিয়ামকে বলা হয়, কারণ বেলজিয়াম দুটি বৃহৎ শক্তিশালী দেশের মাঝে একটি বাফার স্টেট। এখানে দেখা যায় দুই দেশেরই যখনই কোনো যুদ্ধ বা কোনো ইয়ে হয় তখন তাকে সহ্য করতে হয়, এই জন্য ইউরোপের ককপিট বলা হয়। ইউরোপের রুটির ঝুড়ি, রুটির ঝুড়ি বলা হয় ইউক্রেনকে। কেন রুটির ঝুড়ি বলা হয়? কারণ হচ্ছে ওখানে সর্ববৃহৎ মানে সব থেকে বেশি গম উৎপাদিত হয়, এই জন্য রুটির ঝুড়ি বলা হয়। আর বাংলাদেশের রুটির ঝুড়ি যখনই বলা হবে তখন নওগাঁ দিনাজপুর অঞ্চল। ইউরোপের রুগ্ন মানুষ, ইউরোপের রুগ্ন মানুষ বলা হয়, রুগ্ন মানুষ বলা হয় তুরস্ককে, রুগ্ন মানুষ বলা হয় তুরস্ককে। ইউরোপের প্রবেশদ্বার, ইউরোপের প্রবেশদ্বার বলা হয় কাকে বলেন তো? ইউরোপের প্রবেশদ্বার এটা বলা হয় ভিয়েনাকে, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা। ইউরোপের প্রবেশদ্বার বলা হয় ভিয়েনাকে। তাহলে একটু দেখি, ইউরোপের দীর্ঘতম নদী হচ্ছে ভলগা। ভলগা নদীর অবস্থান কোথায়? রাশিয়াতে। ইউরোপের উচ্চতম পর্বতমালা আল্পস পর্বতমালা, উচ্চতম পর্বত শৃঙ্গ মাউন্ট এলব্রুস। আর পৃথিবীর যখন উচ্চতম পর্বত শৃঙ্গ বলা হবে তখন হচ্ছে মাউন্ট এভারেস্ট। আর ইউরোপের ককপিট, ককপিট মানে যুদ্ধক্ষেত্র, এটা বলা হয় বেলজিয়ামকে। ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় ইউক্রেনকে। ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় তুরস্ককে। ইউরোপের প্রবেশদ্বার বলা হয় ভিয়েনাকে। এরপরে আরো কিছু তথ্য আমি দিব, এগুলো আমরা মুছে দিই। বিসিএস প্রাইমারি নিবন্ধন সহ যে কোনো চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ তথ্য আমরা আমাদের একটি পেজ আছে সেখানে নিয়মিত শেয়ার করি। পেজটাতে আপনারা চাইলে লাইক দিয়ে রাখতে পারেন। সেটার নাম হচ্ছে আহমেদ স্বর্গ, ইংরেজিতে সার্চ দিবেন আহমেদ স্বর্গ। এটা একটু আমি লিখে দিই তাহলে আপনাদের জন্য ভালো হবে। FB page Ahmed স্বর্গ, আহমেদ স্বর্গ। আচ্ছা, আর কিছু তথ্য যেটা দিব, ইউরোপের কোন দেশ সর্বপ্রথম, কোন দেশের নারীরা সর্বপ্রথম ভোটাধিকার পায়? ইউরোপের প্রথম ভোটাধিকার পায় ইউরোপের নারীরা, এটা হচ্ছে ফিনল্যান্ডের। কোন দেশ? ফিনল্যান্ড। 1906 সালে, 1906 সালে সর্বপ্রথম ভোটাধিকার পায় ফিনল্যান্ডের নারীরা। এর সর্ববৃহৎ টানেল যেটা, সর্ববৃহৎ টানেল তো হচ্ছে গোথার্ড বেস টানেল, এটার অবস্থান হচ্ছে সুইজারল্যান্ডে। ইউরোপে প্রথম পতাকার প্রচলন, ইভেন পৃথিবীতে পতাকার প্রচলন হয় ডেনমার্কে, ইউরোপের দেশ ডেনমার্কে। এই ডেনমার্কে যে পতাকাটা প্রচলিত হয় প্রথম, এই পতাকার নাম হচ্ছে ডেনব্রুক। ডেনব্রুক, এই পতাকার নাম হচ্ছে ডেনব্রুক, প্রাচীনতম পতাকা, এটার নাম হচ্ছে ডেনব্রুক। আর ইউরোপে সর্বপ্রথম ইউরোপ থেকে ভারতবর্ষে আসে পর্তুগালরা, ভারতে আসে প্রথম পর্তুগিজরা। তো এই ছিল এক নজরে ইউরোপ। আর একটু দেখি, ইউরোপের নারীরা সর্বপ্রথম ভোটাধিকার পায় কোন দেশের? ফিনল্যান্ডের 1906 সালে। সর্ববৃহৎ টানেলের নাম হচ্ছে গোথার্ড বেস টানেল, এটা সুইজারল্যান্ডে অবস্থিত। ইউরোপের প্রথম পতাকা, ইভেন পৃথিবীর প্রথম পতাকার প্রচলন হয় ডেনমার্কে, ওই পতাকার নাম হচ্ছে ডেনব্রুক। আর ভারতবর্ষে প্রথম ইউরোপ থেকে আসে পর্তুগিজরা। এই ছিল এক নজরে ইউরোপের চিত্র। নিয়মিত আমরা বৈশ্বিক ইতিহাস সহ অন্যান্য যে ভিডিও সেগুলো দেওয়ার চেষ্টা করব, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।